ভবিষ্যতে দশটি প্রযুক্তি যা দুই হাজার ত্রিশ সালের মধ্যে পৃথিবী পাল্টে দেবে। আপনি কি কল্পনা করতে পারেন পাঁচ বছরের মধ্যে মানুষ মঙ্গল গ্রহে ঘর বানাবে, অথবা আমাদের ব্রেনে বসানো হবে মেশিন? হ্যাঁ, এটাই হতে চলছে। আজকের ভিডিওতে দেখাবো দুই হাজার ত্রিশ সালের মধ্যে আসা দশটি ভবিষ্যতের প্রযুক্তি যা পুরো পৃথিবীকে বদলে দেবে। ভিডিওটা পুরোপুরি দেখুন, প্রতিটি প্রযুক্তি আপনাকে চমকে দেবে। A I assistant everywhere. আগামী দিনে প্রতিটি মানুষ AI অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করবে, এমনকি গরিব দেশগুলোতেও। AI আপনার জন্য স্কুলের নোট তৈরি করবে, ইমেল পাঠাবে, এমনকি আপনাকে প্রেমের চিঠিও লিখে দেবে। দ্বিতীয়ত হচ্ছে ব্রেইন মেশিন ইন্টারফেস। Neuralink এর মতো কোম্পানি কাজ করছে মানুষের ব্রেনকে কম্পিউটারের সঙ্গে সংযুক্ত করতে। ভাবুন তো, আপনি চোখ বন্ধ করলেন আর আপনার ব্রেন ভিডিও এডিটিং করে দিল। তৃতীয় যে প্রযুক্তি হবে সেটা হচ্ছে ফ্লাইং কার্স। উবের, হান্দি, এমনকি নাসা কাজ করছে আকাশে চলা ট্যাক্সির ওপর। আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে শহরে উড়ে বেড়ানো গাড়ি চালু হয়ে যাবে। এবং চতুর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে AI টিচার। AI এখন টিউশনের কাজ শুরু করছে। আগামী দিনে স্কুলে মানুষ নয়, রোবট ও AI শিক্ষক থাকবে। কিন্তু বর্তমানে হয়তো আমরা শিক্ষকের কাছেই লেখাপড়া করছি, কিন্তু ভবিষ্যতে আমরা আর কোনো মানুষ শিক্ষকের কাছে লেখাপড়া করতে হবে না, সেখানে শিক্ষক হবে AI. পঞ্চম যেটা হবে সেটা হচ্ছে স্মার্ট কন্টাক্ট লেন্স। মানে আপনার চোখে থাকবে গুগল এর স্মার্ট লেন্স, আপনি দেখবেন বাস্তব জগৎ আর ভার্চুয়াল রিয়েলিটি একসাথে। ষষ্ঠ হচ্ছে space tourism. Space Blue Origin নিয়ে যাচ্ছে সাধারণ মানুষকে মহাকাশে। টাকা থাকলে আপনিও আমি সবাই ঘুরে আসতে পারবো। ভবিষ্যতে এটা কাল্পনিক নয়, এটাই হবে বাস্তব। সপ্তমত হচ্ছে পার্সোনাল রোবটস। রোবট এখন শুধু কোম্পানিতে নয়, ঘরে ও থাকবে। ঘর মোছা, রান্না করা, শিশুকে খাওয়ানো সব করবে রোবট। অষ্টম হচ্ছে প্রিন্টিং ফুড। ভাবুন, কম্পিউটার খাবার ডিজাইন করলেন আর প্রিন্টার থেকে বের হয়ে এলো পিৎজা বা বার্গার। বর্তমানে এটা কাল্পনিক মনে হলেও ভবিষ্যতে এটা বাস্তবে রূপ নেবে এবং এটাই হবে বাস্তব। এবং অষ্টম যেটা হচ্ছে ডিজিটাল হিউম্যান। AI দিয়ে তৈরি হবে কৃত্রিম মানুষ, যারা বাস্তব মানুষের মতো দেখতে ও কথা বলবে। সিনেমা, কাস্টমার সাপোর্ট, এমনকি প্রেমও করবে তারা। এটা চায়নাতে আপনার চোখ বুলালে বর্তমানে এর অনেকাংশই দেখা যাচ্ছে, এরকম হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে এটা আরও বাস্তবায়িত হবে। দশম হচ্ছে ক্লাইমেট কন্ট্রোল টেকনোলজি।
ভবিষ্যতে আবহাওয়া নিয়ন্ত্রণ করা যাবে, বৃষ্টি চাইলে বৃষ্টি, ঠান্ডা চাইলে ঠান্ডা। এই প্রযুক্তি যুদ্ধ বা দুর্ভিক্ষ ঠেকাতেও ব্যবহৃত হবে। কিন্তু বর্তমানে এটা হয়তো অনেকটাই কাল্পনিক, কিন্তু ভবিষ্যতে এটাই বাস্তবায়িত হবে। এই দশটি প্রযুক্তি আমাদের জীবন পুরো বদলে দেবে। তবে প্রশ্ন হলো, আপনি প্রস্তুত তো? কমেন্টে জানাবেন কোন প্রযুক্তি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে এবং আপনার কাছে কল্পনার মনে হচ্ছে যেটা সম্ভব হবে না, সেটাও আপনি কমেন্টে লিখতে ভুলবেন না। ভবিষ্যতে টপিক নিয়ে এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।